একটা রিলস ভিডিওকে যদি সুন্দর করে এডিট করা হয় তাহলে কিন্তু সেই রিলস ভিডিওটাকে দেখতে ভালো লাগে। অনেকেই আছে যে reels video kivabe edit করতে হয় তার বেসিক ব্যাপারটাই জানে না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে বেসিক আর কি reels video edit করতে হয়। এর জন্য আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু আপনারা এই ব্যাপারটি শিখতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি বাবন। তো আসুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। reels video তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে রিলস ভিডিওকে শ্যুট করতে হবে। এবার আপনি যেই বিষয়ের ওপর reels video তৈরি করছেন সেই বিষয়ে reels video কিন্তু আপনি আগে তুলে নেবেন। তুলে নেওয়ার পরে আপনি একটা কোনো এডিটিং সফটওয়্যার ইউজ করবেন। মোবাইল ফোন থেকে করলে আপনি কাইনমাস্টার ইউজ করতে পারেন, ইনশট ইউজ করতে পারেন, ভিএন ইউজ করতে পারেন কিংবা ক্যাপকাট ইউজ করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে ক্যাপকাট থেকেই এডিটটা দেখাবো। আমি এখন চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমি ক্যাপকাটের যে অ্যাপ্লিকেশন রয়েছে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব। আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা ইন্ডিয়া থেকে আর কি ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই একটা ভিপিএন কানেক্ট করে নেবেন, কারণ ভিপিএন না ইউজ করলে ক্যাপকাটের কিন্তু অনেক কিছু ব্যবহার করা যায় না। আমি এবার এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এই ভিডিওটা সিলেক্ট করব, কারণ আমি এই ভিডিওটাকে তুলেছি স্পেশালি reels video করব বলে। এখান থেকে আমি অ্যাড বাটনে ক্লিক করব। দেখুন এই যে ভিডিও সাইজটা রয়েছে এই সাইজটাকে আমাদেরকে আগে ফিক্স করতে হবে। এর জন্য এই রেশিও বাটনে ক্লিক করব। করার পর এখানে নাইন is to sixteen যেটা আছে সেটাকে সিলেক্ট করব। এই যে সাইজটা রয়েছে এটা কিন্তু রিলস বা ইউটিউবের শর্টসের সাইজ। সিলেক্ট করার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে এই রেশিওটা হয়ে যাবে। এখান থেকে আমরা রাইট করব। এবার এই যে ভিডিওটা আমি তৈরি করেছি এই ভিডিওতে কিন্তু আমি শুরুর দিকে খানিকক্ষণ চুপ ছিলাম। দেখুন এখানে খানিকক্ষণ আমি সাইলেন্ট রয়েছি। যেখান থেকে আমি বলা স্টার্ট করেছি সেইখানে আমি একটা এরকম স্প্লিট করব। স্প্লিট করার পরে বাঁদিকের যে অংশটা রয়েছে এই অংশটাকে আমি ডিলিট করে দেবো, মানে এই অংশটার আমার কোনো প্রয়োজন নেই। তো এইখান থেকে আমার ভিডিও স্টার্ট হয়েছে। এবার দেখুন ভিডিওটা যদি এরকম র থাকে দেখতে, তাহলে কিন্তু ভিডিওটা দেখতে ভালো লাগবে না। এই ভিডিওতে যত আমরা এলিমেন্ট ইউজ করতে পারবো, যত টেক্সট ইউজ করতে পারবো, তবেই কিন্তু ভিডিওটা অ্যাট্রাকটিভ হবে। বা আমরা কোনো ফটো লাগাতে পারবো বা কোনো ভিডিও সিন অ্যাড করতে পারবো, তবেই কিন্তু ভিডিওটা ভালো লাগবে। এবার এইখানে আরেকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, যেখানে যেখানে আপনি চুপ ছিলেন বা সাইলেন্ট ছিলেন, যেই জায়গাটায় আপনি উল্টোপাল্টা আওয়াজ চলে এসেছে সেই সব জায়গাগুলোকে আপনি কেটে নেবেন। এই যে এই জায়গাতে ক্লিক করে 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 স্প্লিট করে করে কেটে নেবেন। আশা করি এই ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন। এইবার আপনাদেরকে একটা কথা বলি, আপনি যদি মনে করেন যে এখানে টেক্সট অ্যাড করতে চান তাহলে এখানে টেক্সট বাটনের উপর ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখুন লেখা আছে অ্যাড টেক্সট। আমি যদি এখানে লিখি যে হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, এখানে আপনি বাংলাতেও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন। এখান থেকে আমি রাইট বাটনে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু এটা ডিসপ্লের ওপর লেখা চলে আসলো। এইবার এখান থেকে আমরা কিন্তু এই যে লেখাটা রয়েছে এর কিন্তু সব কিছুকে চেঞ্জও করতে পারি, বা এর যে অ্যানিমেশন রয়েছে অ্যানিমেশন আমরা অ্যাড করতে পারি। যেমন ধরুন আমি এখান থেকে স্টাইলে চলে গেলে বিভিন্ন কিন্তু স্টাইল রয়েছে টেক্সটের, এই যে স্টাইলগুলো অ্যাড করতে পারি।
এখানে অনেক জায়গায় অনেক কিছু ওপেন হবে না, যেমন ফন্ট দেখুন ওপেন হচ্ছে না, কারণ ভিপিএন কানেক্ট করা নেই। যদি ভিপিএন কানেক্ট করা হয় তাহলে কিন্তু এই ফাংশনটাও ওপেন হবে। এখান থেকে আমি স্টাইলে গিয়ে আপনাদেরকে টেক্সটের ব্যাপারটা দিয়ে দিই। এখান থেকে দেখুন আমি এখানে হ্যালো ফ্রেন্ডস লিখলাম, এখানে কিন্তু হ্যালো ফ্রেন্ডস চলে আসলো। এখান থেকে রাইট করলাম, যে দেখা গেল আমি যেই কথাটা বলছি সেই কথাটা এখানে যদি আমি অ্যাড করি তাহলে কিন্তু সেটা দেখতে খুব সুন্দর লাগবে। তো এটা তো হলো টেক্সটের ব্যাপার। এইবার ব্যাপার চলে আসলো যে ভিডিওটা আমি তৈরি করছি এই ভিডিওতে যদি আমি একটা অডিও অ্যাড করি তাহলে ভিডিওটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। এখানে এই যে অডিও সেকশানে চলে যাব, তারপরে আমি এখান থেকে চলে আসব যে সাউন্ড, সাউন্ডে গেলে এখান থেকে ফাইল সেকশানে ক্লিক করে এখান থেকে এক্সট্রাক্ট ফাইল যদি আমরা করি এখান থেকে, তাহলে কিন্তু আমরা ফাইল সিলেক্ট করতে পারবো। তাছাড়াও এখান থেকে আমরা ডিভাইস সিলেক্ট করেও এখানে যেসব ফাইলগুলো রয়েছে সেসব ফাইলগুলো কিন্তু এখান থেকে আমরা অ্যাড করতে পারবো। তো এখান থেকে আমি যে কোনো একটা ফাইল অ্যাড করে আপনাদেরকে দেখাতে পারি। এই যে ফাইলটা অ্যাড করলাম, তাহলে এই যে মিউজিকটা রয়েছে এটা কিন্তু এই ভিডিওটার সাথে অ্যাড হয়ে যাবে। এবং আপনাকে সবসময় চয়েস করতে হবে আপনার ভিডিওর সাথে কোন মিউজিকটা খাপ খাচ্ছে। এই ক্ষেত্রে আপনি নন কপিরাইট যেসব মিউজিক রয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেগুলোকে অবশ্যই ব্যবহার করবেন। এইবার ব্যাপার রয়েছে যখন আপনি এই জিনিসগুলো করবেন, তাছাড়া আরও অনেক এমন জিনিস আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। যেমন ধরুন কোনো একটা জায়গায় আমি এখানে গিয়ে একটা কার্ড দিয়ে আপনাকে দেখাচ্ছি যে এই যে ভিডিওতে অনেক ভিডিওতে দেখবেন ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডের পেছনে টেক্সট ইউজ করে, সেটা কিভাবে করে পুরোপুরি না দেখালে আপনাদেরকে বেসিক ব্যাপারটা দেখাচ্ছি। এখান থেকে একটা অপশান আছে দেখুন কাট আউট বলে, রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলেই না, এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে দেখুন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ক্লিক মানে চলে গেছে। আমি এখান থেকে এই জিনিসটা থাক করে দিলাম, অসুবিধা নেই। এইভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ড করা যায়, ঠিক আছে। তাছাড়াও এখানে দেখুন ফিল্টার রয়েছে, আপনি ফিল্টার দিয়ে ভিডিওটার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেগুলোকে পরিবর্তন করতে, কন্ট্রাস্ট বাড়াতে কমাতে পারেন, স্যাচুরেশন বাড়াতে কমাতে পারেন, কালার গ্রেড আর কি যেটাকে বলা হয়, কালার গ্রেডও করতে পারেন। এইবার ব্যাপার হচ্ছে আমি যদি আপনাদেরকে পুরো সম্পূর্ণ ব্যাপার একটা একটা করে দেখাই তাহলে ভিডিও অনেক বড় লম্বা হয়ে যাবে, পুরো বেসিক কোনো দিন শেষ হবে না। আপনাকে ইউজ করতে হবে জিনিসটা, ইউজ করে করেই কিন্তু আপনি এই জিনিসটা করতে পারবেন এবং খুব সহজেই আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশনে ব্যবহার করে আপনার reels video তৈরি করতে পারবেন। আশা করি বেসিক কনসেপ্টটা আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে। অনেকের কাছে মনে হতে পারে এটা তো একটা সামান্য ব্যাপার, এটা তো আমিও জানি। এই ভিডিওটা আমি তৈরি করছি যারা একদম সম্পূর্ণ নতুন তাদের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার অনুপ্রেরণা সেটা কিন্তু বাড়তে থাকে। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও শেষে বড় বড় আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।